কও তোমার বাইরে যে একটা ফ্যান দিবার,
কে বাপের বাড়ি থেকে আমার বাপ বাইরে কামাই করে দিয়েছ?
কামাই করে দিয়ে আসতাম কি লেগা, দিতে পারে নাই যে গরমে তার নাতি যে এই গরমে ই করছে, জানে যে আমার ফ্যান নষ্ট হয়ে গেছে, একটা ফ্যান দিতে পারে না সে?
তাইলে সাবা কি জন্যে? কেন দিবে?
কয় কেন দিবে? তার নাতির লেগা দিতে পারে না সে?
নাতির লেগে দিছে বহুত।
কি দিছে তোমার? কি দিছে তোমার আব্বা?
ফেসাল থুবা, এত ফেসাল পারতেছে।
কি এর ফেসাল থবো? উচিত কথা কইলে ফেসাল হয়ে যায় না? তুমি যে যাইতে দিছো কে লাগে ছেলেটারে?
উচিত দিবে না, কিচ্ছু দিবে না, কিচ্ছু দিবে না।
কিছু দিবে তো চাইছি আমি কোনো সময়?
সাবা কি জন্য তুমি পাবা নাকি?
শ্যাম, ইস কি যে গরম পড়ছে। শ্যাম কো
সিয়াম স্কুলে গেছে,
এই গরমে স্কুলে পাঠাইছো শ্যাম রে?
তো স্কুলে যাবে না?
যে গরম পড়ছে জানো, হিট অফিসার কি কইছে, আর 2 দিন গরম পড়বে, প্রচুর গরম পড়বে 2 দিন, তার মধ্যেই পাঠাইছো কাছে শ্যাম রে।
তো গরম স্কুলে, ঘরে গরম নাই?
ঘরে গরম থাকবো না, ঘরে গরম আছে, কিন্তু তোমার স্কুলে তো আর কেউ বাতাস করতে পারবে না, ঘরে তো তুমি বাতাস করতে পারবা।
বাতাস করবো আমি, সারাক্ষণে বাতাস করবো, দিনেও করবো, রাইতেও করবো, আমার আর কোনো কাজ নাই, আমি বাতাস করবো।
বাতাস করবা কে? তুমি কারেন্ট তো এমনি থাকে, কারেন্টে ফ্যানের তলে থাকবো, কারেন্ট যখন যাবো তখন একটু বাতাস করবা, ছেলেটা ঘামাই যাবো না স্কুলে?
কারণ তো সবসময় যাইতেছে, সবসময় যাইতেছে। কইতাছি,
যখন যাইতে যায় গাছতলায় বসবে, নাহলে তুমি বাতাস করবা, এই করবা।
কইছি না একটা চার্জার ফ্যান কিনে দিতে।
কি চার্জার ফ্যান?
চার্জার ফ্যান কবে থেকে কইতাছি একটা চার্জার ফ্যান কিনে দাও, চার্জার ফ্যান কিনে দাও।
চার্জার ফ্যান তোমার গত বছর এটা কিনে দিছে, এটা নষ্ট করে থুয়ে দিছো।
তো কারেন্টের জিনিস তো নষ্ট হইবেই,
তাহলে প্রতি বছর বছর ফ্যান কিনা দেবো? জমিদারি পাইছো আমার?
নষ্ট তো নষ্ট নইলে বেটারা বিক্রি করবো না।
হ্যাঁ,
আমি ফ্যান কিনে দাও, নাইলে আমি আর বাতাস করতে পারবো না।
ফ্যান কিনতে পারবো না, আমার কাছে টাকা নাই, বাজার করার টাকা নাই, ফ্যান কিনে দাও।
আমার
এই গরমে তুমি ছেলেটা পাঠাইলা কেন
ঘরেও গরমে থাকবে, গরমে কি করবে, রোদে দৌড়াদৌড়ি করবে, যাচ্ছে স্কুলে ভালো।
স্কুলে বলো? আর এই যে পরিমাণ করে আরো 2 দিন হিট অফিসারে বলছে যে আরো 2 দিন তোমার গরম পড়বে।
এত দরদ লাগে, চার্জার ফ্যান কিনে নিয়ে আসো যাও।
চার্জার ফ্যান আমার কাছে টাকা আছে, তুমি জানো?
চার্জার ফ্যানের কথা কইলে টাকা থাকে না, আর এমনি সবসময় টাকা থাকে।
চার্জার তোমার বাইরে কও না, তোমার বাপেরে কও একটা ফ্যান কিনে দিবার,
কে কামাই করে মানে আমার বাপের বাড়ি থুই আইস?
কামার করে দিতাম কে?
কইলে
কও সমস্যা কি? এরা তো বছরে কিছুই দেয় না তোমারে, একটা ফ্যান দিক গরমে।
কি জন্য দিবে, কি জন্য দিবে? কামলার মতন যে খাটি সকাল থেকে রাত পর্যন্ত।
হ্যাঁ কামলা মতো, কামলা মতো খাটো করে, তোমার সংসারে তুমি খাটো। তো তোমার কও তোমার বাইরে যে একটা ফ্যান দিবার,
কে বাপের বাড়ি থেকে আমার বাপ বাইরে কামাই করে দিয়েছ?
কামাই করে দিয়ে আসতাম কি লেগা, দিতে পারে নাই যে গরমে তার নাতি যে এই গরমে ই করছে, জানে যে আমার ফ্যান নষ্ট হয়ে গেছে, একটা ফ্যান দিতে পারে না সে?
তাইলে সাবা কি জন্যে? কেন দিবে?
কয় কেন দিবে? তার নাতির লেগা দিতে পারে না সে?
নাতির লেগে দিছে বহুত।
কি দিছে তোমার? কি দিছে তোমার আব্বা?
ফেসাল থুবা, এত ফেসাল পারতেছে।
কি এর ফেসাল থবো? উচিত কথা কইলে ফেসাল হয়ে যায় না? তুমি যে যাইতে দিছো কে লাগে ছেলেটারে?
উচিত দিবে না, কিচ্ছু দিবে না, কিচ্ছু দিবে না।
কিছু দিবে তো চাইছি আমি কোনো সময়?
সাবা কি জন্য তুমি পাবা নাকি?
পাইতাম না, আমি কি কোনো সময় কইছি?
তাইলে চাও কি জন্যে?
ঘরে আসাই ভুল হয়েছে, আমি জায়গা।